সেমাই সুজির মিক্স নাস্তাটি বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে জাদুর মতো কাজ করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা babyfood recipe দেখার জন্য। আজকের আয়োজনে বাচ্চাদের জন্য পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের কথা অনুযায়ী এই সেমাই সুজির রেসিপিটি তৈরি করেছি। ম্যামের কথা হলো, যে সকল বাচ্চারা ভাত বা খিচুড়ি খেতে চায় না, তাদেরকে ভাত বা খিচুড়ির বিকল্প হিসাবে এই খাবারটি দেওয়া যেতে পারে। খাবারটা এতটাই টেস্টি যা বাচ্চা খুব মজা করে খায়। আর বাচ্চা যখন মজা করে খায় তখন বাচ্চাদের ওজন দ্রুতভাবে বেড়ে যায়। তো এখানে আমি চলে আসছি চুলায়, আর পরিমাণ মতো ঘি দিয়েছি, সেই সাথে নিয়ে নিয়েছি সেমাই। সেমাইটা খুব ভালো করে হাতের সাহায্যে একেবারে ছোট করে ভেঙে নিয়েছি।
সেমাই যদি হাতের সাহায্যে ছোট করে ভেঙে নেই তাহলে কিন্তু আমি যে মা, আমারও কিন্তু খাওয়াতে সুবিধা হয়, আর বাচ্চা কিন্তু খুব সহজেই খেতে পারে, কারণ তার গলায় বাঁধে না। যেহেতু অনেক ছোট বাচ্চাকে যদি খাওয়ানো হয় তো দেখা যায় কি ওই সময় একটু বাচ্চার সমস্যা হয় সেমাইটা যদি বড় রাখা হয়। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সুজি। তো সুজি আর সেমাই আমি 1 মিনিটের মতো ভেজে নিব ঘিয়ের উপর। তো ঘিয়ের সাথে ভাজলে হয় কি খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো ফ্লেভার আসলে কিন্তু রান্নাটা খুবই মজা হয় এবং বাচ্চা কিন্তু খুবই মজা করে খায়, কারণ ঘি দেওয়ার কারণে কিন্তু রান্নার স্বাদটা অনেকটা পরিবর্তন হয় স্বাদের দিক থেকে। তো এই পর্যায়ে কিন্তু আমি পানি ব্যবহার করছি, যদিও আমি আমার বাসায় বেবির জন্য সবসময় ফ্লাক্সে করে গরম পানি রাখি। তো এখানে গরম পানি দিচ্ছি, আপনারা চাইলে বিশুদ্ধ নর্মাল ঠান্ডা পানিটা ব্যবহার করতে পারেন। এমনকি যে সকল বাচ্চাদের খাবারে দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে খাবার তৈরি করা হয়, তারা চাইলে এখানে গরুর দুধ দিয়ে খাবারটা রান্না করে নিতে পারেন। আর যে সকল বাচ্চাদের 7 থেকে 8 মাস বয়সে যদি বাচ্চাদের এই খাবারটি তৈরি করে খাওয়ানো হয়, তাহলে তো শুধু অবশ্যই আমার মতো ঠান্ডা পানি দিয়ে বা গরম পানি দিয়ে এভাবে রান্না করে নেবেন। তো যাই হোক, এখানে কিন্তু আমি কথা বলতে বলতে এর ভিতরে দিয়ে দিয়েছি মিষ্টি স্বাদের জন্য মিশ্রি। তো তাল মিশ্রি এখানে চাইলে আপনারা খেজুরও ব্যবহার করতে পারেন বা আখের গুড় থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। আর রান্না যখন হয়ে আসছে শেষ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি বাদাম গুঁড়ো। তো বাদাম গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু খাবারটা খুবই মজাদার হয়েছে। আর এই তো এতটা খাবার তো আমার মামুনি একসঙ্গে খেতে পারবে না, তাই খাবারটাকে আমি এর সাথে আরও কিছু উপাদান যোগ করব, এর জন্য পরিমাণ মতো খাবার তুলে নিচ্ছি। আর এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি আমি যে আমার বাচ্চাকে ফর্মুলা দুধটা খাওয়াই, তো এটা দেওয়ার কারণে খাবারটা কিন্তু আরও বেশি মজাদার হয়। যেহেতু আমার বাচ্চাকে দুধের তৈরি খাবার খাওয়াচ্ছি না, তো এ পর্যায়ে রান্না করার শেষে কিন্তু আমি এখানে ফর্মুলা দুধটা ব্যবহার করছি। আর এটা তো অবশ্যই যখন তৈরি করব তার কিছুক্ষণের ভিতরেই কিন্তু এই ফর্মুলা দুধের তৈরি করা খাবারটা খাইয়ে দিতে হবে, নয়তো দেখা যাবে বাচ্চাকে কিন্তু পরবর্তীতে খাওয়ানো যাবে না। তো বেশি করে যদি রান্না করা হয়, এভাবে যখন বাচ্চাকে খাওয়াবো আলাদা করে বাটিতে উঠিয়ে তারপরে ফর্মুলা দুধটা মিশিয়ে খাওয়াতে পারি। আর এই খাবারটা থেকে বাচ্চারা অনেক উপাদান পাচ্ছে, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন, মিনারেলসের সমন্বয়ে কিন্তু খাবারটি তৈরি করা হয়েছে।
সেমাই সুজির নাস্তা আপনি আপনার বেবিকে সকালে, দুপুরে, রাতে, এমনকি স্ন্যাক্স টাইমে যে কোনো বেলাতেই দিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।